আর যতটুকুই ফেসবুকে দেখি তার কথা, তার ব্যক্তিত্ব বা তার বাচনভঙ্গি সবকিছু রূঢ় মনে হয়, মানে এক ঝগড়াইটে বা হয় না যে মানে সবসময় একটু অন্যরকম কৌশল অবলম্বন করা টাইপ মনে হয়। এই ব্যাপারটা আমার হেট লাগে। আমার ভালো লাগে অভিনয়, ভালো লাগে। আমি তার লাস্ট কয়েকটা মুভি দেখেছি, সবগুলো মুভিতে আমি দেখেছি যে সে খুব একদম খুব নাইসলি মুভি অ্যাক্টিং গুলো করে এবং সে অ্যাক্টিং এ ঢুকে যেতে পারে। তো ওই ব্যাপারটাই তো আমরা চাই দর্শকরা। ব্যক্তিগত লাইফে কে কি সেটা তো আমাদের প্রয়োজন নেই। আমি আসলে র্যাঙ্কিং করতে পারবো না, আমি জাস্ট মুভি দেখি। আহ শাবনূরের মুভি দেখতাম, কজ আমি বাংলাদেশে একজন হিরোকেই পছন্দ করতাম, তিনি ছিলেন সালমান শাহ, আর তার সাথে শাবনূরকেই বেশি মানাতো, সেজন্য কিছু মুভি দেখা আমার শাবনূরের হয়েছে। হ্যাঁ, শাবনূর জাত অভিনেত্রী নেত্রী, সেই জায়গায় এখনো শবনম bubly আমার মনে হয় না বিট করতে পারে, তবে তিনি ভালো অভিনয় করছেন। ব্যক্তিগতভাবে তো আমি কাউ তাদের কাউকে চিনি না, আমার তাদের সাথে কোনো ভালো সম্পর্ক নেই। তো ব্যক্তিগত লাইফের মানুষ অনেক কিছুই থাকতে পারে, সেটা নিয়ে আমরা কথা কিভাবে বলবো? চিনি, আমার ভালো লাগে না তার কোনো, তার ব্যক্তিত্ব আমার ভালো লাগে না। ব্যক্তি ব্যক্তিত্ব আমাকে কখনোই ভালো মানে টাচ করে না, আর তার অভিনয় আমি দেখি, তো আমার তাকে ভালো লাগার রিজন খুঁজে পাওয়ার মতো রিজন নেই, ঠিক আছে। আর যতটুকুই ফেসবুকে দেখি তার কথা, তার ব্যক্তিত্ব বা তার বাচনভঙ্গি সবকিছু রূঢ় মনে হয়, মানে এক ঝগড়াইটে বা হয় না যে মানে সবসময় একটু অন্যরকম কৌশল অবলম্বন করা টাইপ মনে হয়। এই ব্যাপারটা আমার হেট লাগে। এটা তো আসলে সোশ্যাল মিডিয়ার ব্যাপার, আর অ্যাক্টিং যারা করে বা মিডিয়া রিলেটেড যারা, তারা তো টাইম লাইনে থাকতে পছন্দ করে, সেজন্য তারা কিছু কৌশল অবলম্বন করে, করে সবসময় টাইম লাইনে থাকে। আর হয়তো ফেসবুক ভিউ থেকেও কিছু তাদের ইনকাম থাকতে পারে, বাট ব্যক্তিগত কি ইনকাম করছেন কি করছেন না আমি জানি না। এগুলো নিয়ে আসলে আমার বলাও, আমার কাছে আমার জানতে হবে, একটা মানুষকে ক্লোজলি জানতে হবে, দেন তাকে নিয়ে মন্তব্য করাটা বোধহয় ভালো, তাই না?